এই টাকা পয়সা চাইতো এমন মারধর করতো এটার জন্য দিনের বেলা। আর রাইত হলে বলতো কি আমার পাঁচ ছয় বার লাগবো। হ্যাঁ, আমি জীবনে বিয়া শাদি করি না, আমি চিরকুমার। আমার মানে কি বলবো, পাঁচ ছয় বার এরকম মেলামেশা করতো। করার পর আমি মানুষের কাছে বলতাম যে নানি দেখো এরকম আমার সাথে এরকম করে, বলে কি যে মনে হয় ওষুধ টষুধ খায় না, অন্য কিছু খাই আসে। তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তোমরা কি করো?
ভাই তাড়াতাড়ি ছোট করে বলেন।
তো বললাম আমি তো পাসপোর্ট করছি, বাইরে চলে যাবো। আর হয়েছে আমার বান্ধবী বলতাছে যে আমি ভালো চাকরি পেলে করব, এই কথা বলছে। হ্যাঁ, এখন বলতাছে যে তুমি না দুজন তো আমার ছোট বোনের মতো, তোমাদের নাম্বার দাও। আমার নাম্বার নিচ্ছে, আমার বান্ধবীর নাম্বার নিচ্ছে। নেওয়ার পরে ও দুই দিন পরে ফোন দিছে, ফোন দিয়ে বলতাছে তুমি আর তোমার বান্ধবী আমার বাসায় আসো। গেলাম, যাওয়ার পর বলতাছে সরকারি চাকরি পাইতে হলে তো ষোলো সতেরো লাখ টাকা লাগে, এখন তুমি আমার তিন চার লাখ টাকা দিও, তোমার সরকারি চাকরি আমি পাওয়াই দিব। তাই আমি কইছি কি আমি তো পাসপোর্ট করতে দিচ্ছি, আমি তো বাহিরে চলে যাবো, আমি আর সরকারি চাকরি দিয়ে কী করবো, আমি তো তো লেখাপড়া না। এই কথা বলার পর বলে যে আমার কাছে ভালো লোক আছে, আমি তোমার বাইরে পাঠাইতে পারবো। হ্যাঁ, পরে বাইরে পাঠামু, এমন লোক আছে অনেক ভালো লোক। এই কথা বলার পরে যে আমার বাসার পাশে তুমি রুম নাও।
একটু ছোট করেন,
পরে আমরা রুম নিচ্ছি। বলছে ছোট বোন, খালতো বোন, মানুষের বলছে যে এটা আমার খালতো বোন, ছোট বোন, এটা আমার খালা, মানে এরকম ভাবে বলছে মানুষের, মানে কি বলবো, ওনারা তো জানতো যে আমি ওনার খালতো বোন, মানে বলছে কি যদি খালতো বোন না বলো তাহলে মানুষে খারাপ বলবো, এর জন্য খালতো বোন শিখাই দিচ্ছে। আপন
আসলে জল্লাদ শাহজাহানের সাথে আপনার কতদিনের সংসার?
দুই মাসের দিকে চার পাঁচ দিন কম আছে।
দুই মাস থেকে চার পাঁচ দিন কমা।
হ্যাঁ, এই যে ওর টাকা পয়সা যে আমি আনছি বললো, হ্যাঁ আমি আসার এক মাস আগে সাংবাদিক গেছে ভাইয়েরা, হ্যাঁ পরে ওনার কাছ থেকে মানে বলছে যে এইতে সবার কাছে টাকা পয়সা চাইছে, ও দোকানে মাল উঠাইতে পারে না, হ্যাঁ দোকানে মাল উঠাইতে পারে না,
ভাই ফ্রেমটা একটু ঠিক করেন তো ভাই,
তাড়াতাড়ি শেষ করেন ভাই। আমি আমি নেই, আমার সাথে নেন, আমার সাথে নেন।
রুম ভাড়া ই করতে পারে না। বলে যে
আর দুজনের রাখেন, দুই মিনিট দুই মিনিট দুজনের রাখেন।
সরকারের কাছে সরকারের কাছে আবার নতুন করে সাহায্য চাইলো, এই দোকানে মাল নাই, কিছু নাই, খাইতে পারে না, চলতে অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এই এক মাসের মধ্যে সাংবাদিকও গেল, আমিও আয়া পড়লাম। এই এক মাসের মধ্যে কি এত টাকা হয়ে গেছে, আঠারো উনিশ লাখ টাকা যে আমি নিয়ে চলে আইছি। এত মানুষ ওরে টাকা দিয়ে দিল, এত এত, আর কোনো মানুষ বিচার পায় না যে ওরেই সব দিব ডাইলা। আর বিয়ের আগে হ্যাঁ ও যে জেলখানার থেকে বের হয়েছে, আমি আমার সাথে পরিচয় হয়েছে তার মানে চার পাঁচ মাস পরে, তাহলে এতদিন কেউ খায় নাই, ভাঙ্গে চুরে নাই টাকা পয়সা ওই পাঁচ লাখের থেকে। তাহলে এত টাকা যে বলতাছে, প্রথম তো বললো দশ লাখ, এখন আবার উনিশ লাখ বানাই লিছে, কোত্থেকে আসলো এটা ভালো করে তদন্ত করুক, তাইলে পাওয়া যাবো। আর আমার কাছে যে রেকর্ডিং আছে ওইটা শুনলেই বুঝতে পারবেন যে আমি খাইছি কিনা।
আসলে জল্লাদ শাহজাহান, আপনি কিন্তু কিছুক্ষণ আগে বলছেন যে আপনার উপর নানাভাবে টর্চার করতো এবং অশান্তি দিত? আসলে আপনাকে কি ধরনের টর্চার এবং অশান্তি দিত? যদি
বলতো আমার মতো মেয়ে নাকি ওনারে বিয়ে করবে টাকা পয়সা দিয়া, বিদেশ থাকে। তাই আমি বলছি আপনারা বলছিলেন বিদেশি মেয়েরা ভালো না, বিদেশ যারা থাকে ওনারা বাংলাদেশে আসলে কেউ বিয়ে করে না, এখন আবার বলতাছেন বিদেশি মেয়েরা আপনারা বিয়ে করবে টাকা পয়সা দিয়া। এই টাকা পয়সা চাইতে এমন মারধর করতো এটার জন্য দিনের বেলা। আর রাইত হলে বলতো কি আমার পাঁচ ছয় বার লাগবো। হ্যাঁ, আমি জীবনে বিয়ে শাদী করি না, আমি চিরকুমার। আমার মানে কি বলবো, পাঁচ ছয় বার এরকম মেলামেশা করতো। করার পর আমি মানুষের কাছে বলতাম যে নানি দেখো এরকম আমার সাথে এরকম করে, বলে কি যেন মনে হয় ওষুধ টষুধ খায় না, অন্য কিছু খাই আসে, খাই তো ওষুধ টষুধ। হ্যাঁ, তারপর আমার সাথে এরকম করতো, আমি কানতাম, পা দৌড়া ই করতাম, তাও আমার ছাড়তো না। তো জানোয়ার খারাপ। আমি বলি যে ও আমার এরকম করছে যেন অন্য একটা মেয়ের জীবন এভাবে নষ্ট না করে। আর হচ্ছে যে কোনো মেয়ে যেন ওর এই বুদ্ধিতে যে না পারে যেন ওর সরকারি চাকরি দিব, ওই বুইন ছোট বুইন এইসব কইয়া ফান্দে যে না হালাইতে পারে, ওরা যেন সবাই সাবধান। ও কিন্তু ভালো না এরকম বলে, কিন্তু কিছুই না, পরে বাসায় নিয়ে ইজ্জত নিয়ে টানাটানি করে, ও ভয় দেখায় যে ওর কাছে সব আছে।
ভাই ভাই একটু জল্লাদ শাহজাহানের চেয়ে কিন্তু আপনি বয়সে দ্বিগুণ ছোট, আপনি তাহলে এত ছোট হয়ে এত একজন বড় বয়সী লোকে লোককে বিয়ে করার মূলত কারণটা কি?
ও আমার এই হুমকি দিছে, আমার মায়েরে মারবো, আমার বাইরে মারবো, আমারে মারবো, এই হুমকির কারণে আমি ওর বিয়ে করছি।
হুম হুম
আগে আমার টাকা পয়সার কথা বলছে, আমি রাজি হই নাই, এই কারণে পরে আমার ভয় দেখায় লাস্টে যেন আমার মায়েরে মারবো, আমার বাইরে মারবো, আমার মাইরা ফেলাইবো।
যখন আপনাকে বলছে যে আপনাকে যখন হুমকি দিছে, হ্যাঁ, তখন কি আপনি কোনো আইনের আশ্রয় নিয়েছিলেন কিনা?
না বলছে কেউ বিশ্বাস করবো না এখন এই কথা বললে, জানে তুমি আমার খালতো বোন, তোমার সাথে এগুলো আমি করতে পারবো না। হ্যাঁ, আর সবাই জানে আমি এত বছর পর জেল থেকে বের হইছি, আমি ভালো মানুষ, ভালো হয়ে গেছি, এগুলো বলে। বলে সাংবাদিক পুলিশ এগুলো আমার পকেটে থাকে। আর বেশি বড়াই করতো যে প্রধানমন্ত্রীর বাপের খুনিদের উনি ফাঁসি দিছে, এটা বলতো, কেউ বিশ্বাস করবে না।
এখন আপনি কি জল্লাদ শাহজাহানের সাথে কি আসলে সম্পর্ক রাখতে চাচ্ছেন কিনা?
ওর হাত থেকে আমি মুক্তি চাইতাছি,
আসলে কেন মুক্তি চাইতেছেন এত বারবার আপনি বলতেছেন যে
ওর থেকে জানোয়ারটাও ভালো। আমি আর কিছু এখন বলতে পারবো না।
আপনি সর্বশেষ জল্লাদ শাহজাহানকে কি বলবেন?
আমি ওরে কি বলবো, আমি সবার কাছে বলি যেন ওর যেন কঠিন বিচার করে, যেন ও এরকম যেন অন্য কোনো মেয়ের সাথে এরকম না করতে পারে, এর বিচার চাই আমি।
ও যখন আপনি এত ছোট হয়েও, মানে তার চেয়ে বয়সে ছোট হয়ে বিয়েটা করছেন, কিন্তু আপনি মূলত ভয়ে ভয় পেয়েই আপনি আপনার ভাষ্য বোঝা যাচ্ছে আসলে আপনার বয়স অনুযায়ী আর আপনার ভাষ্য অনুযায়ী আপনার মতো আপনার মতো বয়সী মেয়েদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?